বন্ধুরা, বিমের রডের এল কত দিতে হয় এই ফর্মুলাটা জানতে পারবেন, এবং বিমের টপের রডের ল্যাপিং মানে জয়েন্ট কোথায় দিতে হয় এবং বটমের রডের ল্যাপিং বা জয়েন্ট কোথায় দিতে হয় সেটা জানতে পারবেন। এই ফর্মুলাগুলি শিখে রাখুন, হান্ড্রেড পারসেন্ট আপনার কাজে আসবেই আপনি যদি সিভিলে থাকেন। সামনে এটা বিমের টপের রড, নিচেরটা বটমের রড। এই বটমের রডের এই যে এল মারা আছে, এল কত দিতে হয়, এবারে টপের রডের এল কত দিতে হয় ফর্মুলাটা জানুন। একটা কথা মাথায় রাখবেন, টপের রড এবং বটমের রড দুটি রডের এল, এই ল্যাপিংটা একশো পঞ্চাশ এমএম হনা চাইয়ে।
এটা বিমের টপের রড, এটা বটমের রড। এই টপের রডের এল এবং বটমের রডের এল দুটি রডের ল্যাপিং হতে হবে একশো পঞ্চাশ এমএম। এইবার ফর্মুলাটি জেনে নিন। ফর্মুলাটি হচ্ছে বিমের হাইট আছে ছয়শো এমএম, ছয়শো এমএম আছে। ছয়শো এমএমের অর্ধেক কত হচ্ছে? দুই দিয়ে ভাগ করছি, দুই দিয়ে ভাগ করলে বিমের অর্ধেক হচ্ছে তিনশো এমএম। তিনশো প্লাস দেড়শো করে দিচ্ছি, দেড়শো প্রত্যেকটা বিমে দেড়শো করে দিতে হবে। তাহলে তিনশো দেড়শো চারশো পঞ্চাশ এমএম। তার মানে এই বিমের রডের যে টপের রডের এল চারশো পঞ্চাশ এমএম দিতে হবে, বটমের রডও চারশো পঞ্চাশ এমএম দিলে তাহলে দুটি রডের ল্যাপিং হবে দেড়শো। এইবার এটি যদি এক মিটারে বিম হতো তাহলে কী হতো? এক মিটারে বিম হলে দুই দিয়ে ভাগ করে দেবেন, কত হচ্ছে? পাঁচশো এমএম। এই পাঁচশোর সঙ্গে প্লাস দেড়শো করে দিন, সমান সমান হচ্ছে ছয়শো পঞ্চাশ এমএম। এক মিটারের বিম হলে ছয়শো পঞ্চাশ এল দিতে হবে। এইবার বিমের ল্যাপিং জোন, টপের রডের ল্যাপিং মানে জয়েন্ট কোথায় দিতে হয়, বটমের রডের জয়েন্ট বা ল্যাপিং কোথায় দিতে হয়। যদি ছোট বিম হয় তাহলে দিতে হয় না। এবারে একটা রড বারো মিটার, একটা ফুল লেন্থ রড বারো মিটার, তাহলে যদি বড় বিম হয় তাহলে জয়েন্ট দিতে হবে। আমি ছোটো বিম দিয়ে বুঝিয়ে দিচ্ছি।
এই বিমের লেন্থ আছে আপনার ছয় মিটার, ছয় মিটার লেন্থ আছে। এবার টপের রডের ল্যাপিং দেবেন বিমের মাঝখানে, মিডিলে। আর একটা কথা মনে রাখবেন, আর ল্যাপিং কিন্তু আগে পিছিয়ে দিতে হবে। একটা রডে যদি এইখানে ল্যাপিং হয় আর একটা রডের এইখানে দিতে হবে, আগে পিছিয়ে দিতে হবে। এইবার বটমের ল্যাপিং কোথায় দিবেন? বিমের ডিস্টেন্স যত থাকবে তার সঙ্গে চার দিয়ে ভাগ করবেন, তার মানে L by four, L by four. Length মনে করুন ছয় মিটার আছে, চার দিয়ে ভাগ করলে হচ্ছে দেড় মিটার। বিমের এই ফেস থেকে দেড় মিটারের মধ্যে কিন্তু আপনার বটমের রডের জয়েন্ট বা ল্যাপিং দিতে হবে। এটা বটম রডের ল্যাপিং জোন। এইবার পুরো ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা। টপের রডের ল্যাপিং জোন হয়ে পেয়ে গেলাম, বটমের রডের ল্যাপিং জোন পেয়ে গেলাম। এইবার টপ এক্সট্রা, টপ এক্সট্রা সবসময় টপ সাইড এক্সট্রা উপরে থাকে সাইডে। এই দেখুন টপের এক্সট্রা রড, এটা টপের রডের নিচে থাকে। কতটা নিচে থাকে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা টপের রডের পঁচিশ এমএম নিচে দিতে হয়। কেন দিতে হয়? আমাদের কংক্রিটের এগ্রিগেট, কংক্রিটের যে পাথরটা আছে, পাথরের স্ট্যান্ডার্ড সাইজ টোয়েন্টি এমএম, যাতে কংক্রিটটা ভিতরে ভালোভাবে হতে পারে এই জন্য twenty five mm top extra gap রাখতে হয়। আপনারা কেউ লাইক কমেন্ট করেন না, মনটা খারাপ লাগে। আপনারা যে কোনো সিভিলের যে কোনো কোশ্চেন করতে পারেন, অবশ্যই আমি অ্যান্সার দিয়ে দেব। তাহলে আজ এ পর্যন্তই, পরবর্তীবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.